গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ব্লগে তোমাদের স্বাগতম। আবার চলে এসেছে আজকে শনিবার পুজো দেওয়ার জন্য তারাপীঠে। তো কালকের ব্লগটা তোমরা দেখেছো। আর আজকে এখন বাজে 4টে, 4টের সময় আমরা মন্দিরে যাচ্ছি পুজো দেওয়ার জন্য, লাইন দিতে হবে। তো দেখতেই পাচ্ছ সবাই উঠে গেছে সকাল সকাল, সবাই যাচ্ছে, আমাদের আগেও অনেক লোক আছে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে গেছে সকাল থেকেই। চলো আগে চলো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো অনেক দোকান খুলে গেছে সকালে পুজো দেওয়ার জন্য। তো যদি ডালা নিতে চাও তো সব এখান থেকে ডালাগুলো নিতে পারো। আর অনেক সকালেই দোকান খুলে গেছে, দেখতেই পাচ্ছ। প্রসাদ নেবো আর জুতো রাখবো। আর এখানে সামনেই আছে মন্দির, এই দেখো, এই দেখো মন্দির। আর এখান থেকে উঠে আমরা পুজো দেবো। আর এখন ফোন নেওয়া বারণ আছে, তো ফোন নিয়ে যাবে না। এখান দিয়ে আমরা লাইনটা শুরু করছি। দেখো এখান দিয়ে লাইন দিতে হবে। এটা মানে এমনি পান্ডা ছাড়া লাইন দিতে হচ্ছে। আমরা পান্ডাকে ধরে নিই, এই জন্য সকাল সকাল এসছি আর সকাল সকাল লাইন দিচ্ছি। তোমরা যদি পান্ডা ছাড়া পুজো দিতে যাও এরকম 4টের সময় চলে আসবে, পান্ডা ছাড়াই লাইন হয়ে যাবে। আর এই দেখো এখান দিয়ে লাইন পড়ে গেছে। তো সকালবেলায় এত লাইন পড়ে গেছে। এখান দিয়ে গিয়ে আবার উপর দিকে উঠে গেছে। এখনো মন্দির খোলেনি, 4:30টায় মন্দির খুলবে বলছে। তো 4:30টায় মন্দির খুললে তারপরে পুজো হবে। তো তোমরা সাথে থাকো, যদি আমি সামনে গিয়ে তোমাদের দেখাতে পারি তো আর একটু দেখাবো। দেখো পুজোর ডালা চলে এসছে।
এটা আমাদের না,
যতই না থাক, ওটা পুজোর ডালা তো এটা।
আমরা 4টে ডালা নিয়েছি মানে ঝুড়িতে, আর 6টা পুজো হবে। তো দেখতেই পাচ্ছ সব পুজোর ডালা নেওয়া হয়ে গেছে। এখনো মন্দির কিন্তু খোলেনি। এখন বাজে 5টা, আর 5:30টায় খুলবে বলছে। তো তোমরা সাথে থাকো, যদি সামনে গিয়ে দেখাতে পারি আরও ভিডিওটা তোমাদের আরও দেখাবো। সব এরা লাইনে আছে, আমরা সব লাইনে আছি।
আর দিদাকে পেছনে ফেলে দিয়েছিস কেন?
বলেছিলাম 5:30টায় খুলবে, তো 5:30টায় খোলেনি, তার আগে খুলে গেছে 5টার সময়। তো আমাদের লাইন এগোচ্ছে, চলো আমরা লাইন ধরে এগিয়ে যেতে থাকি। তো ফোন তো পরে নিয়ে নেবে বলেছে, পরে ভিডিওটা তোমাদের দেখাতে পারবো কিনা জানি না, যতটা পারবো ততটা তোমাদের দেখাবো।
6টার সময় লাইন তো এগোচ্ছে, আর আমাদের লাইন দেখতে পাচ্ছ ওই আগে যাচ্ছে, আর আবার ব্যাক করে এদিকের লাইনটা আবার ব্যাক করেছে, ব্যাক করে আবার ওই দিক দিয়ে আসবে, এদিক দিয়ে আমাদের এদিক দিয়ে আসবে। এই লাইনটা দেখো ব্যাক করেছে, এই দেখো এই লাইনটা আবার ওই দিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে আসবে, ওই যে ওই দিকে দিয়েছে লাইনটা, আর আমাদের লাইনটা এই যে। তো অনেকক্ষণ পর লাইনটা ছেড়েছে, 6টার সময় অনেকটাই আমরা এগোতে পারলাম, কিন্তু এতক্ষণ আমরা ভিড়ের মধ্যে বসেছিলাম। তো গাইস চলো দেখতে থাকো ভিডিওটা। দেওয়া হয়ে গেল, আর তোমাদের মন্দিরটা মানে ঠাকুর দর্শন করাতে পারলাম না, কারণ ওখানে ঠাকুর দর্শন করা অ্যালাউ নেই ফোন নেওয়া। তো এবার পুজো দিয়ে আমরা চলে আসলাম, আর পৌষ মাসে শেষ হয়ে যাচ্ছে, মাসে শেষ হয়ে যাচ্ছে, একেবারে মূলো দিয়ে পুজো দিয়ে আসলাম।
তোমার কোটটা খোলো গলাতে।
আর এই দেখো দেখতেই পাচ্ছ, আর প্রচন্ড ভিড় আছে আজকে শনিবার বলে প্রচন্ড প্রচন্ড ভিড়, দেখতেই পাচ্ছ গাইস কত ভিড়। অত তো আমাদের 8টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো ভিডিওগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, লাইক করো, আর যদি নতুন আমার চ্যানেল নতুন হয় তো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।